WhatsApp, viber, imo বা meesenger এগুলোতে যদি আপনাকে কেউ গোপন কোনো পিকচার বা ডকুমেন্ট পাঠিয়ে থাকে, এগুলো অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যায় বা আপনার ফোনটা কেউ হাতে পেলে সাথে সাথে বুঝতে পারবে যে আপনাকে কি টাইপের ডকুমেন্ট বা ফটো পাঠিয়েছে। সেক্ষেত্রে ভিউয়ার্স, আজকের ভিডিওতে এমন একটি ট্রিক্স দেখাবো যেটা করে নিলে আপনার ইনবক্সে হোয়াটসঅ্যাপ, imo, viber বা meesenger যে কোনো কিছু ইনবক্সে হোক না কেন, যদি কোনো ফটো বা ডকুমেন্ট পাঠিয়ে থাকে সেটা আর আপনার পারমিশন ছাড়া অন্য কেউ অ্যাক্সেস করতে পারবে না বা দেখতে পারবে না।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে এবং সেখান থেকে চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে সার্চ বারে লিখব image to pdf। এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন আপনাকে সাজেস্ট করবে, সেখান থেকে image to pdf এই অ্যাপ্লিকেশনটি আমরা ইনস্টল করে দিব। অ্যাপ্লিকেশনটি ইনস্টল হওয়ার সাথে সাথে আপনার সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে নিচের দিকে যে ফ্ল্যাশ বাটনটি রয়েছে আমরা ক্লিক করে দিব ফ্ল্যাশে। তারপরে চলে আসবো গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে যে পারমিশনগুলো চাচ্ছে পারমিশনগুলো আমরা অন করে দিব। তারপরে আমরা যে কোনো একটি ফটো সিলেক্ট করে নিব। তারপরে দেখুন 2 নাম্বার যে অপশনটি রয়েছে আমরা ক্লিক করে দিব এইখানে। তারপরে দেখুন আপনার এই ইন্টার পিডিএফ ফাইল নেম, তো এখানে যে কোনো একটি আমি নাম লিখে দিলাম। তারপরে দেখুন এখানে password চাচ্ছে, তো আমি একটি password দিয়ে দিলাম 123123। দেওয়ার পরে দেখুন এটাকে আমি ওকে করে দিব। দেওয়ার পরে এটা পিডিএফ হিসেবে তৈরি হয়ে গিয়েছে অলরেডি। তারপরে দেখুন এটা শেয়ার করে দিব আমি আমার হোয়াটসঅ্যাপের যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বারে। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে আসার পরে দেখুন আমার যে কন্ট্যাক্ট নাম্বারটি রয়েছে আমি সেখানে পাঠিয়ে দিলাম। আমার দুইটা হোয়াটসঅ্যাপ, তো আমি অন্য একটি যে হোয়াটসঅ্যাপে আমার পিডিএফটি সেন্ড করলাম আমি এখানে চলে আসলাম। দেখুন আসার পরে আমি এটাকে ওপেন করতে নিব। এখানে আমার password টি দিয়ে দিব। দেখুন চলে আসছে আমার সেই ফটোটি। তো ভিউয়ার্স, এইভাবে আপনি আপনার গোপন যে কোনো ফটো বা ডকুমেন্ট আপনি কাউকে আদান প্রদান করতে পারেন। আপনার অ্যাপস যদি হ্যাক হয়ে যায় তাও আপনার ফটো কেউ দেখতে পারবে না। তো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।